মুই মোর বেটাটা কোনো কি জানি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবার আজ ২৬ মে ২০২৩। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু কুরবানি উপযোগী, মোটামুটি ৬০ থেকে ৮০ হাজারের ষাঁড়। তো এগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই দেবো আমরা। এখানে দেখছি এক জোড়া দাঁত হইছে, দুই দাঁত করে। কত জোড়াটার দাম? ১৭০। এইটা এবং এইটা ১৭০ চাওয়া হচ্ছে দাম।
এই গরুটা।
বলে কত বলে? ৪০-৫০। কেমন লাস্ট টার্গেট? ৬০ হলে বিক্রি হবে। ১,৬০,০০০, মানে ৮০,০০০ করে ১,৬০,০০০ হলে এই জোড়াটা বিক্রি। আমরা এই পাশে একটা কালো দেখছি, ভালো আছেন?
এই যে ভাই কালোর দাম হচ্ছে 85 ভাই।
৮৫ কছে?
হ্যাঁ 80 85 দাম বলছে। দুই দাঁত গরু, দুই দাঁত।
৮০ ৮৫।
না না 80 বলতেছে একবারই, একবারই 80 বলে।
কত বললেন? ৮০ ভাঙ্গাই
আমি 90 দাম চাইছি একদম।
একেবারে।
না
কত বললেন? ৭২।
72 বলেন।
৭২,
দু দাঁত, দু দাঁত। আরে বাবা 80 85 একবারই বকে, বিক্রি হয়নি।
৮০ ৮৫ একবারেই বলে।
80 বলে, 80।
আর ৭২,০০০ টাকা দাম বলছে উনি।
না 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 না, দু দাঁত গরু বেচবো না।
কত লাস্ট? লাস্ট
লাস্টে 90 চাইছি মামা।
লাস্ট ৯০।
দু দাঁত বয়স, দু দাঁত।
৭৩,০০০ দাম বলছে, ৯০,০০০ টাকা দাম চাচ্ছে। ৯০ কি হবে চাচা? খামাখা দাম চাচ্ছেন, মানে কত হলে ছাড়বেন?
না হবে না, 90 ভাঙ্গে হবে।
চুপি চুপি বলে।
আমি 85 হলে ছাড়বো না, 82 হলে ছাড়বো না, 80 দেবো না।
আর একটু কমেন। ৮০ ৮০ ৮২ লাস্ট।
হ্যাঁ 82 লাস্ট।
লাস্ট ৮২,০০০ হলে এটা বিক্রি করতে চাই। দুই দাঁত বয়স। কত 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 বললেন? ৮০। কত চেয়েছে লাস্ট? কত বাটা কত?
৮০,০০০ বলছে। কত কত লাস্ট কত চাইলো?
85 দেবো মালটা, এটা আছে 98 ভাই, 85 দেবো, 85 দেবো।
98, 85 এবং 98।
7,000 দেবো মালটা। আয় আয় আয়, 87।
৭,০০০ বলতে
আয় দে দে, ছাড় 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 ছাড়, আয় আয়, বান্ধ দেখ, 90 ভাঙে আলাপ আছে, যা বেচে যা।
দড়ি ধরে টানাটানি চলছে,
90 ভাঙে বললাম ভাই, 88
হলো না। ৮৮। কত চাইলো চাচা? লাস্ট কত? লাস্ট কত? ৯৫। ৮৮ এবং ৯৫, দু দাঁত বয়স এইটা। আমরা একটু এই পাশে চলে যেতে চাই। ভাই তো দাঁতালো না ভাইয়া? কত কি দাম চেয়েছেন? কত? ৭৫ না কত বললো? ও ১৫, সেটা বলেন। হ্যাঁ
দিবা আমি কয় টাকা রে ভাই?
৫।
90 দিব,
১,১৫,০০০-র পরে ১,০৫,০০০ দাম চাচ্ছে, ৯০,০০০ টাকা দাম বলছে এইটা।
90 দিব, যা কয় টাকা বাজার খারাপ ভাই, করে করে 5 টাকা লস করে বেশি আমি কই এখন ভাড়া বেলা দুধে ওরা কান দিবা আমি। ছাড় ছাড় ধরি, ছাড় ছাড় ধরি, তোর কোনো মুখে না মাছ আছে আমরা
কত কত বললেন
90 ভাই, 90
ভাই? কত চেয়েছে লাস্ট? ৫ আর ৯০,
যা, 92 দিন যা।
৫ এবং ৯০। এই যে এইটা হয়ে গেছে, হয়ে গেছে। কত দিয়েছেন? ৯৫। ৯৫ হবে না ভাই? কত লাস্ট? ৪,০০০। ১,০৪,০০০ আর ৯৫। এই যে এইটা।
পালাবি যাবা মুন্নিম, মানুষ কই পালাবি মুন্নিম, মুন্নি নেওয়ার জন্য কইছি, মানুষ কই পালাবি নিবে না।
এই পাশে আমরা চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো চাচা, আজকে বাজার একটু খারাপ?
দাম কত? 90।
এটা গরু দাম বলছে ৯০। আর আপনি কত চাইলেন লাস্ট? ৯৫। দাঁত দাঁত দুই দাঁত। ৯০ এবং ৯৫। দেখছেন এ পাশে এই গরুটা কিন্তু দাম দর এ পাশে চলছে সম্ভবত।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
এই এনি ভাই, এনি এই ভাই
কোথা থেকে আসছিলেন ভাইজান? নোয়াখালী থেকে। কতগুলো কেনা টার্গেটে আসছেন?
নোয়াখালী সোনাইমুড়ি না, নোয়াখালী সোনাইমুড়ি।
কয়টা কেনা টার্গেটে আসছেন? 10-12টার মতো। কোনটা কোনটা দাম দিলেন এখানে?
গরু ওইদিকে বাঁধা আছে, মানে উনি ব্যবসা করবে তো, গরু দেখানো যাবে না, উনি ব্যবসা করবে, দেখানো যাবে না।
ও হ্যাঁ, দেখা যাবে না। দাম দিয়েছেন কোনটা কোনটা?
দাম দিয়েছি আমরা, এদিকে দাম
এটা দিলেন, এটা কত বললেন? এটা কত বললেন? 86
70 ন
আর 70।
70
86 এবং 70। বয়স বয়স দুই দাঁত। এইটা দেখা দেখে চলছে। 86,000 এবং 70,000।
2000 দেবো মালটা, 72 দেবো,
72। কত চাইলো লাস্ট? কত চাইলো?
ও লাস্ট ভাই 76-এ বাড়ি মারে, বাড়ি মারে 76।
76-এ বাড়ি মারে। আচ্ছা আলমগীর ভাই, আমরা তখন থেকে দেখলাম কিনছেন, ভাইয়ের জন্য কিনছিলেন, তো কি অবস্থা, কেমন মনে হলো আজকে?
হ্যাঁ ওই ভাইয়ের জন্য কিনতেছি ভাই, কিছু কিছু আপনার আবাল বলদ আর কিছু আপনার সার, মানে এবার 15-20টা নেবে আর কি।
মানে বাজার কেমন মনে হলো আজকে?
বাজার তো ভাই মনে করেন যে সামনে শুক্রবার আজকে কম আসে, কম আসে বললে কি ভাই বাইরে বাড়ি কম আসছে, ওই জন্য দামটা কম।
একটু কমের মধ্যে মনে হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, একটু
আমরা এই যে মাল আগের দাম বলছি 70, সেই মাল কিনতেছি আপনার 67 68, গোয়া থেকে 2000 কম কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ, 67 8 কোয়া থেকে 2000 কম
বর্তমানে রানিং, মানে আগে হাট হচ্ছে পিছিয়ে হাটে আর কি, পিছিয়ে হাট।
পিছিয়ে হাটে। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
017 80 73 75 36 36।
017 80 73 75 36। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভাই কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন?
চাই তো 70,
70। কত বলে?
60, 62।
60 62। কেমন লাস্ট টার্গেট, কত হলে ছাড়বেন? 65 হলে এটা বিক্রি হবে। দাঁত হইছে? ফাঁক হয়ে গেছে, এখনো দাঁত হয় নাই। দেখছেন দাঁত হয় নাই, যার কারণে কিন্তু দামটা একটু কমের মধ্যেই।
শুধু আমবাড়ি হাটত খালি গরু বেচাম।
দেখছেন আমদানির সংখ্যাটা কিন্তু মোটামুটি ভালোই আছে। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।